আসসালামু আলাইকুম। সিরিয়া থেকে পাওয়া যাচ্ছে নতুন সংবাদ। বিদ্রোহীদের আক্রমণের প্রতিক্রিয়ায় সিরিয়ার মাটিতে সামরিক উপস্থিতি বাড়িয়ে তোলার ঘোষণা দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের কয়েকটি ট্যাঙ্ক সিরিয়া সীমান্তের বেড়া অতিক্রম করেছে। 1974 সালের পর গত 50 বছরে এই প্রথম তারা সিরিয়া সীমান্ত অতিক্রম করল। ইসরায়েল 1967 সালে সিরিয়ার গোলান মালভূমির অধিকাংশ দখল করে নিয়েছিল। 1981 সালে সেটির পুরোটাই তারা নিয়ন্ত্রণে নেয়। আসাদ সরকারের পতনের পর ইসরায়েলি প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, তিনি সেনাবাহিনীকে ইসরায়েলের অধিকৃত ও সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমির মাঝে যে বাফার অংশটুকু আছে, যেখানে জাতিসংঘের টহল দেওয়া হয়, সেই বাফার জোন দখল করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, সিরিয়ার সঙ্গে স্বাক্ষরিত 1974 সালের চুক্তি এই মুহূর্তে পতন হয়েছে, যে কারণে তিনি সামরিক বাফার জোন এর কাছাকাছি এলাকাগুলোর অবস্থান সেনাবাহিনীকে দখল করতে বলেছেন। নেতানিয়াহু আরও বলেন, আমরা কোনো শত্রু শক্তিকে আমাদের সীমান্তে প্রতিষ্ঠিত হতে দেব না। রোববার সকালের দিকে দক্ষিণ সিরিয়ায় স্থল আক্রমণ শুরুর ঘোষণা দিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। আসাদ সরকারের পতনের মধ্যে দিয়ে সিরিয়ায় রাজনৈতিক ও সামরিক পরিস্থিতির দ্রুত পরিবর্তনের মাঝে বিদ্রোহীরা যখন দামেস্কের নিয়ন্ত্রণ নিয়ে আনন্দ করছে, ঠিক তখনই তাদের ভূমি দখলের পায়তারা শুরু করেছে ইসরায়েল। এই ঘটনাটি এমন এক সময় ঘটেছে যখন আসাদ সরকার দেশ ছেড়ে কোথায় গিয়েছেন সেটা নিয়ে চলছে জল্পনা কল্পনা। আসাদ সরকারের পতনের মধ্যে দিয়ে সিরিয়ার রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির দ্রুত পরিবর্তন হয়েছে। সিরীয় ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন এবং ইসরায়েলের এই অঞ্চলের নিরাপত্তার উদ্বেগের কথা বলে সীমান্তে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। এটি সিরিয়ার সঙ্গে ইসরায়েলের দীর্ঘদিনের উত্তেজনার আরেকটি পর্ব, যা গোলান মালভূমির নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা পরিস্থিতি ঘিরে উত্তপ্ত ছিল। সিরিয়ার জনগণ যখন স্বাধীনতা উদযাপন করছে, ঠিক তখনই তারা ভূমির মালিকানা হারাতে যাচ্ছে। সিরিয়ার জনগণকে কি বলতে চান? হ্যাপি ইন্ডিপেন্ডেন্স নাকি welcome to another battlefield? আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। ইসরায়েলের পরবর্তী মুভ কি হয় সেটি দেখে তখন আমরা সেটির বিস্তারিত বিশ্লেষণে যাব। সে পর্যন্ত ভালো থাকুন।